এমনিভাবে বাইতুল মুকাদ্দাসের মর্যাদা রয়েছে।
এমনি ভাবে মর্যাদা রয়েছে।
হাদিসের বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি মসজিদ সম্পর্কে বললেন।
হাদিসের তিনটি মসজিদ সম্পর্কে
কয়টি মসজিদ সম্পর্কে বললেন? তিনটি মসজিদ সম্পর্কে বললেন।
বলেন, তিনটি মসজিদ সম্পর্কে।
আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, লা তাশুদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা।
বিশ্বনবী
তিনটি মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের উদ্দেশ্যে ভ্রমণ করা যাবে না।
মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের ভ্রমণ করা যাবে না।
তিনটি মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না, ভ্রমণ করা যাবে না।
মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের
তার মধ্যে আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, আল মসজিদুল হারাম, একটি হচ্ছে মসজিদুল হারাম, ও মসজিদি হাজা, আমার এই মসজিদ তথা মসজিদে নববী, ও মসজিদুল আকসা, আর একটা হচ্ছে মসজিদ আকসা যেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস।
ভ্রমণ করা যাবে না। বিশ্বনবী বলেন, মসজিদুল হারাম মসজিদে মসজিদে নববী, মসজিদুল আকসা, আর একটা মসজিদ আকসা, যেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস।
তার মানে বোঝা যায় এই তিনটি মসজিদের উদ্দেশ্যেই সফর করা জায়েজ রয়েছে সওয়াবের নিয়তে।
তার মানে বোঝা যায় এই তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা যায় সওয়াবের নিয়ত।
এই তিনটি মসজিদে সালাত আদায় করলেও ভিন্ন সওয়াব আছে, আছে কি আছে না?
তিনটি মসজিদে সালাত আদায় করলেও আছে কি আছে না?
অবশ্যই। যাই হোক, যা বলতেছিলাম, এই মসজিদুল আকসা এটা হচ্ছে মুসলমানদের প্রথম কিবলা।
যাই হোক, যা বলতেছিলাম, এই মসজিদুল আকসা এটা হচ্ছে মুসলমানদের এটা হচ্ছে কি মুসলমানদের?
এটা হচ্ছে কি মুসলমানদের? আপনার আমার নবী বিশ্ব নবীর সাহাবী
নবীর
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা নামাজ আদায় করেছি।
বলেন, নামাজ আদায় করেছি।
নাহওয়া বাইতুল মুকাদ্দাসি 16 আও 17 শাহরান, 17 মাস কিংবা 16 মাস এর অনুরূপ মাস সমূহেতে আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে কিবলা হিসেবে নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আদায় করেছি।
নাহওয়া বাইতুল মুকাদ্দাস 17 মাস কিংবা 16 মাস এর অনুরূপ মাস আমরা বাইতুল মুকাদ্দাসের দিকে কিবলা হিসেবে নামাজ
সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের প্রথম কিবলা।
সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা।
এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল হারামে নিয়ে আসছেন, অর্থাৎ মসজিদুল হারামে আমাদের কিবলায় পরিণত করেছেন, ঠিক কিনা?
সুবহানাহু ওয়া তাআলা বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল হারামে নিয়ে আসছেন, অর্থাৎ মসজিদুল হারামে আমাদের কিবলায় পরিণত করেছেন, ঠিক কিনা?
এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কোথায় ছিল?
এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোথায় ছিল?
মক্কায়।
মক্কায়।
আর বাইতুল মুকাদ্দাস হচ্ছে কোথায়?
আর বাইতুল মুকাদ্দাস হচ্ছে কোথায়?
শাম তথা সিরিয়ায়।
তথা সিরিয়ায়।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে তিনি 16 কিংবা 17 মাস নামাজ আদায় করলেন।
সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে তিনি 16 কিংবা 17 মাস নামাজ আদায় করলেন।
যেই কিবলা পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করবেন, সেই কিবলায় বসে আল্লাহর নবী 17 মাস কিংবা 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করলেন।
যেই কিবলা পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করবেন, সেই কিবলায় বসে আল্লাহর নবী 17 মাস কিংবা 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করলেন।
তার মানে বোঝা যায় এই বাইতুল মুকাদ্দাস হচ্ছে মুসলমানের কিবলা, মুসলমানদের মসজিদ।
তার মানে বোঝা যায় এই মুসলমানের মুসলমানদের মসজিদ, মুসলমানদের মসজিদ।